যখন গরুড়কে অভিশাপ দিলেন তখন গরুড় নাগেদের ওপরও অত্যাচার শুরু করলেন। একদিন কালিয়াকে ধাওয়া করেছিল। কালিয়া জানতো যে এই গরুড় সৌভরি ঋষির আশ্রমে কখনো প্রবেশ করবে না। তিনি মহর্ষি সৌভরীর আশ্রমে এসে আশ্রয় প্রার্থনা করলেন। আর এই মহর্ষি সৌভরি যমুনার তটেই তার ছিল আশ্রম। তিনি তাকে সেই যমুনাতেই থাকার অভয় প্রদান করলেন আর বললেন, এইখানে তুমি নির্ভয়ে থাকো, কেউ তোমাকে মারতেই পারবে না। একথা জানাতেই সেই কালিয়া সেখানেই থেকে গেলেন। এই কারণেই এই সৌভরীর বংশধরদের পরবর্তীকালে অধিবাসী বলা হয়। নমস্কার শ্রোতাভক্তরা, আজ আমরা জানব সৌভরি ঋষির কথা। তো শ্রোতাভক্তরা, একটি কন্যার সঙ্গে বিবাহের জন্য মহর্ষি সৌভরি সেখানে এসে হাজির হলেন। যখন সেখানে আসলেন, রাজা মান্ধাতা খুবই ধর্মনিষ্ঠ ছিলেন। তিনি ঋষি যেমনই দেখতে হোক, তিনি সৌভরীর পা সুন্দর করে ধুয়ে দিলেন। তার যথেষ্ট সৎকার করে তিনি বললেন, আপনি কেন এসেছেন এখানে? তখন মহর্ষি সৌভরি বলল, আমার সঙ্গে তোমার একটি কন্যার বিবাহ করিয়ে দাও, আমি সংসার জীবনযাপন করব। তো শ্রোতাভক্তরা, ঋষির এমন চেহারা দেখে গা দিয়ে মাছের গন্ধ, গায়ে শ্যাওলা, বড় বড় জটা, শীর্ণ চেহারা, এমন ঋষির সঙ্গে রাজা মান্ধাতা তার কোনো কন্যাকেই বিবাহ দিতে চাইলেন না। কারণ তার পঞ্চাশটি কন্যাই ছিল অপরূপ সুন্দরী এবং তাদের শরীর দিয়ে সব সময় নীল পদ্মের গন্ধ বেরোতে থাকতো। তাই তিনি তার সেই কন্যাদের সঙ্গে বিবাহ দেবেন বলে তিনি অনেকদিন ধরেই চেষ্টা করে যাচ্ছেন। আর এই শীর্ণকায় ঋষি বলে কিনা তার একটি মেয়ের সঙ্গে তার বিবাহ দিতে, তিনি তার মন মেয়েকে এমন শীর্ণকায় ঋষির সঙ্গে বিয়ে দেবেন। তিনি মনে মনে চিন্তা করলেন, এমন চেহারা দেখে আমার কোনো কন্যাই একে বিবাহ করবে না। রাজা মান্ধাতা সোজাসুজি না বলে তিনি মহর্ষি সৌভরীকে বললেন, হে মুনিবর, আপনি বরং আমার অন্তপুরে যান, যেখানে আমার পঞ্চাশ কন্যা থাকে, সেখানে গিয়ে আপনি আমার কন্যাদেরকে বলুন যে কে আপনাকে বিবাহ করতে চায়, আর যে আপনাকে বিবাহ করতে চাইবে তাকেই আপনি বিবাহ করে নেবেন। রাজা মান্ধাতা মনে মনে খুশি হলেন, কারণ এই ঋষিকে কোনো কন্যাই পছন্দ করবেই না। তো শ্রোতাভক্তরা, অন্তঃপুর মানে কি আমরা অনেকেই জানি, অনেকে জানি না। যেইখানে রাজমহলের রানী বাস করে তাকে রতিপুর বলা হয়। রাজমহলের যেখানে কন্যারা থাকে সেটাকে অন্তপুর বলা হয়। বোঝা গেল? তা রাজা মান্ধাতার সেই পঞ্চাশটি কন্যা যেখানে ছিল সেই অন্তপুরে দুজন সেবিকাকে দিয়ে মহর্ষি সৌভরীকে পাঠিয়ে দিলেন। মহর্ষি সৌভরি তো মহর্ষি ছিলেন, তিনি রাজা মান্ধাতার মনের কথা জেনে গেলেন। তিনি বুঝলেন তার এরকম চেহারা দেখে মান্ধাতা সরাসরি তাকে না করলো না, ঘুরপথে তাকে না করলো। তাই মহর্ষি সৌভরি নিজের রূপ তপবল দ্বারা পরিবর্তন করলো। তো শ্রোতাভক্তরা খুব মন দিয়ে শুনবেন। বৃন্দাবনে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আটটি বিবাহ করেছিল এবং সবার কাছেই তিনি থাকতেন। কিন্তু তার আগে এই বৃন্দাবনে এই মহর্ষি সৌভরি কি করেছিল সেই লীলা কোন অজ্ঞাত, দুর্লভ ও অজানা তথ্য। তো শতভক্তরা, সৌভরি মান্ধাতার মনের কথা জেনে তিনি নিজের রূপ পরিবর্তন করে নিলেন। তিনি এত সুন্দর দেখতে হলেন যে কামদেব হার মেনে যায়। সেই রূপে তিনি অন্তপুরে গেলেন এবং অন্তপুরে যাওয়ার আগেই অন্তপুরে ঘোষণা হয়ে গেল মহর্ষি সৌভরি আসছেন। তিনি একজনকে বিবাহ করতে চান, যে কন্যা তাকে দেখে পছন্দ হবে সে যেন তাকে বিবাহ করে। এই কথা ঘোষণা হতেই পঞ্চাশ কন্যাই সবাই দুয়ারের মুখে চেয়ে রইলেন। আর সেই সময় দুয়ার দিয়ে মহর্ষি সৌভরি প্রবেশ করলেন। সেই সময় মহর্ষি সৌভরি শীর্ণকায় ছিল না, মাথায় জটা ছিল না, গায়ে শ্যাওলা ছিল না, মাছের গন্ধও ছিল না। তিনি ছিলেন কামদেবকে হার মানানো এক অপরূপ সুন্দর পুরুষ, আর তার শরীর দিয়ে এক অদ্ভুত সুগন্ধ বেরোতে থাকে। এমন রূপ দেখে সেই কন্যারা নিজেদের মধ্যে বলতে থাকে, আমি বিবাহ করব, তোমরা অন্য কাউকে বিবাহ করো। আরেক কন্যা বলে, আমি বিবাহ করব, তোমরা কাউকে বিবাহ করো। এই পঞ্চাশ কন্যা নিজেদের মধ্যে কলহ সৃষ্টি করে। তখন মহর্ষি সৌভরি তাদের সবাইকে বললেন, তোমাদের সবার যদি আমাকে পছন্দ হয় তবে সবাইকেই আমি বিবাহ করব আর সবাইকেই সমপরিমাণ সুখ প্রদান করব। এই কথা শুনে সেই পঞ্চাশ কন্যাই মহর্ষি সৌভরির হাত ধরতে এলেন। তখন মহর্ষি সৌভরি সবার হাত স্পর্শ করে বললেন, আমি তোমাদের সবাইকে বিবাহ করব। এ কথা যখন মান্ধাতা জানতে পারলেন, মান্ধাতা আশ্চর্য হলেন, কি করে তার কন্যারা সবাই মহর্ষি সৌভরীকে বিবাহ করতে চাইলেন। তিনি তখন মহর্ষি সৌভরীর সেই দিব্য চেহারা দেখে আশ্চর্য হলেন, এ কি আশ্চর্য ব্যাপার, এই মহর্ষি সৌভরীর চেহারা কামদেবের থেকেও বেশি উজ্জ্বল। তিনি তখন দুহাত জোর করে মহর্ষি সৌভরীর কাছে বললেন, আপনার থেকে ভালো পাত্র আমি আমার কন্যাদের জন্য আর কোথায় পেতাম? আমি আমার কন্যার জন্যই পাত্র খুঁজছিলাম, কিন্তু আমি হলাম চক্রবর্তী সম্রাট। আর কন্যা দান করতে হলে নিজের থেকেও বড় যে হবে তাকে দান করতে হয়, এটাই শাস্ত্রের নিয়ম। আর সেই নিয়ম অনুসারে আমি আমার কন্যাদের বিবাহ করবার জন্য সঠিক পাত্র পাচ্ছিলাম না। আপনি হলেন সেই সঠিক পাত্র। আপনি দয়া করে এই পঞ্চাশটি কন্যাকে বিবাহ করে আমাকে উদ্ধার করুন। তখন মহর্ষি সৌভরি রাজা মান্ধাতাকে অভয় দিলেন, আমি তোমার এই পঞ্চাশটি কন্যাকে বিবাহ করব আর সবাই সুখে থাকবে। এ কথা শুনে পরম শান্তি পেলেন রাজা মান্ধাতা। তিনি মহাধুমধাম করে একসাথে সেই পঞ্চাশ কন্যাকে বিবাহ করিয়ে দিলেন। এরপরে তিনি অনেক ধনরত্নাদি, অনেক সৈন্য সামন্ত, অনেক কিছু দিলেন। কিন্তু মহর্ষি সৌভরি বললেন, আমার কোনো কিছুই লাগবে না, আপনি আপনার সম্পদ নিজের কাছে রাখুন, আপনার কোনো কন্যাই অসুখী থাকবে না, আমি আপনাকে কথা দিলাম। তো শ্রোতাভক্তরা, পঞ্চাশটি কন্যা নিয়ে সেই রমনাথ নগরীতেই সৌভরি আশ্রম ছিল। তিনি সেখানেই পঞ্চাশটি কন্যাকে নিয়ে এলেন এবং তিনি তপবলে বিশ্বকর্মাকে ডাক দিলেন। বিশ্বকর্মা সেখানে আসতেই তিনি বিশ্বকর্মাকে নমস্কার দিয়ে বললেন, আপনি আমাকে আমার পঞ্চাশটি স্ত্রীর জন্য পঞ্চাশটি রাজমহল তৈরি করে দিন, আর প্রত্যেকটি রাজমহলের সামনে একটি করে উদ্যান আর উপবন তৈরি করে দিন, তার সাথে লাগোয়া পঞ্চাশটি সরোবর তৈরি করে দিন, যাতে আমার স্ত্রীরা কোনো অভাব বোধ না করে। সেই অনুসারে বিশ্বকর্মা মহর্ষি সৌভরি স্ত্রীদের জন্য পঞ্চাশটি মহল, পঞ্চাশটি উদ্যান আর পঞ্চাশটি সরোবর তৈরি করে দিলেন। সেই সরোবরে নানা জলচর প্রাণী হংস খেলা করতে থাকলো, চারিদিকে পাখির কুঞ্জন আওয়াজ শুনতে হতে থাকলো, কোনো কন্যারই কোনো ইচ্ছাই অপূর্ণ থাকলো না। এইভাবে মহর্ষি সৌভরি পঞ্চাশটি স্ত্রী নিয়ে পরিবার গঠন করলেন। তো শ্রোতাভক্তরা, কেমন করে মহর্ষি সৌভরির মনের মধ্যে এলো? তিনি চোখ খুলতেই যখন সেই মাছের পরিবার আর মৈথুন ক্রিয়া দেখেছিলেন, তার মনের মধ্যে পরিবার ইন্দ্রিয় সুখ অনুভব করার আকাঙ্ক্ষা জেগেছিল, আর সেই আকাঙ্ক্ষা পূর্ণ করতে বিষ্ণু তাকে পাঠিয়েছিল। তো শ্রোতাভক্তরা, এরপরে বেশ কিছুকাল কাটলে মান্ধাতা চিন্তা করলেন, ঋষি আমার পঞ্চাশটি কন্যাকে বিবাহ করে নিয়ে গেছে ঠিকই, কিন্তু তারা কেমন আছে দেখে আসি। তাই মান্ধাতা আর রানী সেই ঋষির আশ্রমে আসলেন। এসে দেখলেন সেই আশ্রম কোথায়, একের পরে এক বড় বড় সব রাজমহল আর নানা মণিমাণিক্যে চারিদিকে ঝকঝক করছে। তিনি এক রাজমহলের সামনে আসতেই দেখলেন সেখানে তার এক কন্যা পরম সুখেই বসে আছে। পিতাকে দেখে কন্যা দৌড়ে এসে পিতার মাতাকে ঘরে নিয়ে এলেন আর ভারী খুশি মনে জিজ্ঞাসা করলেন, পিতা আপনি কেমন আছেন? তখন রাজা মান্ধাতা মনে মনে ভাবলেন, কন্যা তো তাহলে ভালোই আছে। তথাপি তিনি কন্যাকে জিজ্ঞাসা করলেন, তোমাদের দেখতেই এসেছি, আসলে তোমরা কেমন আছো? তখন কন্যা বলল, পিতা আমি বেশ ভালোই আছি, আমার কোনো কিছুর অভাব নেই। এই দেখুন আমি রাজমহলে থাকি, সামনে সরোবর আছে, উদ্যান আছে, আর যখন যা চাই তখন তাই পাই। এই কথা শুনে মান্ধাতা চারিদিকে চোখ বুলালেন, দেখলেন এইখানে যা ঐশ্বর্য আছে তার রাজমহলও এত ঐশ্বর্য নাই। তখন তার ওই কন্যা বলল, আমাদের এই ঐশ্বর্য দেখে দেবতারাও ঈর্ষা করে। পিতা আর তখন বলল, আমার স্বামী মহর্ষি সৌভরি কখন আসেন? কন্যা বলল, উনি তো কোথাও জানি না, উনি সবসময় আমার সঙ্গেই থাকেন। আর আমি খুবই চিন্তিত, আমার আরো উনপঞ্চাশটি যে বোন আছে তাদের কাছে কেন উনি যান না? উনি সর্বক্ষণ আমার কাছেই থাকেন আর আমাকে খুবই খেয়াল রাখেন। এ কথা শুনে মান্ধাতা চিন্তা করলেন, তবে তো এই কন্যা ভালোই আছে, অন্য কন্যার কাছে যাই। অন্য কন্যার কাছে গিয়েও সেই একই কথা শুনতে পেলেন। তারপরে তিনি একে একে পঞ্চাশটি কন্যার কাছে গেলেন, পঞ্চাশটি কন্যাও সে একই কথা বললেন, উনি সবসময় আমার সঙ্গেই থাকে, অন্য কারো কাছে যান না, যা চাই তাই দেন। সব কন্যা এত সুখে আছে দেখে তিনি মহর্ষি সৌভরীর কাছে আসলেন, যেখানে তিনি বসেছিলেন। তিনি এসে নমস্কার দিতেই সৌভরি রাজার মনের কথা বুঝে গেলেন। তখন তিনি বললেন, আপনি একদমই চিন্তা করবেন না। রাজা মান্ধাতা বুঝে গেলেন এই মহর্ষি সৌভরি নিজেকে পঞ্চাশটি গায়ে ভাগ করে পঞ্চাশটি কন্যার সঙ্গে সমানভাবে থাকে, সমান সুখ দিয়ে থাকে। তাই রাজা মান্ধাতা সুখ অনুভব করে সেখান থেকে চলে গেলেন। কিছুকাল পরে মহর্ষি সৌভরীর পঞ্চাশ জনের গর্ভে পাঁচ হাজারটি পুত্র সন্তান উৎপন্ন হয়। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন, পাঁচ হাজারটি পুত্র সন্তান উৎপন্ন হয় এবং প্রত্যেক ঘরে একটি করে কন্যা সন্তান হয়। আর এত সন্তান দেখে তাদের চলাফেরা কথাবার্তা শুনে মহর্ষি সৌভরি খুবই খুশি হলেন। বাহ, কি সুন্দর আদো আদো কথা, তিনি বেশ সুখেই আছেন, এরা বড় হবে, এদের আমি বিবাহ দেব, কি না মহাসুখ। এমন ভাবতে ভাবতেই তিনি অনেক দূর যখন ভাবলেন, তখন চিন্তা করলেন, তিনি সেই মাছের মৈথুন ক্রিয়া দেখে তার পরিবার তৈরি করার আকাঙ্ক্ষা এসেছিল, আর সেই আকাঙ্ক্ষা দিন দিন এত বড় হয়ে গেছে, আর এখন তার পরিবার এত বড় হয়ে গেছে। তখন তিনি চিন্তা করলেন তার যত তপ সমস্ত কিছু এই পরিবার সৃষ্টির পেছনে খরচা হয়ে গেছে। তিনি বড় ভুল করে গেছেন, কারণ পরিবারে গেলে আশা আকাঙ্ক্ষা বাড়তেই থাকে, কখনোই কমে না। তো শ্রোতাভক্তরা, দুর্লভ জ্ঞান এটাই, পরিবার সৃষ্টি করার পর সবসময় আকাঙ্ক্ষা বাড়তে থাকে, কখনো কমে না। আজ এই, কাল সেই, পরশু সেই। কেউ যদি মনে করে আমি পূর্ণ, তবেই সে ভুল, পূর্ণ কখনো হয় না। মহর্ষি সৌভরি সেটাই বুঝে গেলেন। তার এত সন্তান, সবাইকে তিনি বিবাহ দেবেন, আরো সুখ হবে, তাদের নাতি নাতনি হবে, এমন ভাবতেই তিনি ভাবলেন এর তো কোনো শেষ নেই, অন্তহীন আকাঙ্ক্ষা। তখন তিনি চিন্তা করলেন যথেষ্ট হয়েছে, আমাকে আবার আমার সেই তপে ফিরে যেতে হবে। এই কথা চিন্তা মাত্রই তিনি তার পঞ্চাশটি স্ত্রীকে জানালেন। সেই পঞ্চাশ স্ত্রী বললেন, স্বামী, তবে আমরাও আপনার সঙ্গে তপস্যা করব। সেই অনুসারে মহর্ষি সৌভরির সঙ্গে তার পঞ্চাশ স্ত্রী তপবনে চলে গেলেন। তিনি সেই পঞ্চাশ স্ত্রীর সঙ্গেই একসাথে তপ করা শুরু করলেন এবং সবাই বিষ্ণুর কৃপা লাভ করলেন। তো শ্রোতাভক্তরা, এইভাবেই মহর্ষি সৌভরির বংশ বৃদ্ধি হয়েছিল, আর তার বংশকে অহিবাসী বলা হয়। শ্রোতাভক্তরা, বোঝা গেল। এইরকম অদ্ভুত দুর্লভ তথ্য জানতে আপনারা আমার সঙ্গে যুক্ত থাকবেন আর সম্পূর্ণ কথাটি শ্রবণ করবেন। এই সৌভরি ঋষি বাস ছিল এই বৃন্দাবনে। তো শ্রোতাভক্তরা, আমাদের ভগবান শ্রীকৃষ্ণের জন্মের আগে এই বৃন্দাবনে কিন্তু এই মহর্ষি সৌভরি স্ত্রীর সঙ্গে ছিলেন এবং সবাইকে সমান সুখ প্রদান করেছিলেন। তো শ্রোতাভক্তরা, এই সৌভরির পিতার নাম কি? কণ্হ। কণ্হের পিতার নাম কি? মহর্ষি ঘোর। মহর্ষি ঘোরের পিতার নাম কি? মহর্ষি অঙ্গিরা। আর মহর্ষি অঙ্গিরা তো আপনারা জানেন, উনি ছিল ব্রহ্মার অংশ। ব্রহ্মার অংশ এই সপ্তঋষিকে প্রজাপতি বলা হয়। আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।